বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে নতুন করে অতীতের অসম্পূর্ণ ভালোবাসার সম্পর্কটাকে জোড়া লাগানোর চেষ্টা করছে সূর্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য রোজ রাইকে অফিসে আনা নেওয়ার নাম করে রাইয়ের জন্য অপেক্ষা করতে থাকে অফিসের বাইরে, আর ঠিক সেই সময় সূর্য ভাবতে থাকে যে কেন আমি তো এতটা অস্থির হয়ে পারি রাইকে না দেখতে পেয়ে, কেন আমার এত মনটা আকুল ব্যাকুল করে রাইকে একদম তো দেখার জন্য, তাহলে কি আমার সেই অতীতের অসম্পূর্ণ ভালোবাসাটাই পূর্ণতা পাওয়ার জন্যই কি এখন আমি রাইয়ের প্রতি আরও একবার দুর্বল হয়ে পড়ছি? না না, এসব আমি কি ভাবছি? কিন্তু এটা তো হতেও পারে তাই না? রাই যখন ভাবছে যে অনির্বাণ দাদাভাইকে ডিভোর্স দেবে, তারপরে ওর বাকি জীবনটা তো ওকে একা কাটাতে হবে তাই না? একা যদি না কাটিয়ে ও আমার সাথে নতুন করে সম্পর্কটাকে আবারও ঠিক করার চেষ্টা করি, আমরা দুজি দুজনে মিলে আরও একবার নিজেদের সম্পর্কটাকে পূর্ণতা দেওয়ার কথা ভাবি, তাহলেই বা ক্ষতি কী তাই না? এখানে তো আমরা কোনো অন্যায় করছি না, এটা তো কোনো ভুল হিসেবে গণ্য হবে না। কারণ এখানে আমি নীলুর সাথে সংসারটা না করতে পেরে নীলুকে ডিভোর্স দেওয়ার কথা ভাবছি, আর ওদিকে রাই অনির্বাণকে ডিভোর্স দেওয়ার কথা ভাবছে। আমরা দুজনেই পরবর্তীতে একা হয়ে যাবো, আর একাকৃত জীবন তো আমরা গোটা এক একা একা কাটাতে পারবো না তাই না? তার থেকে বরঞ্চ ভালো এটা হবে না যে আমরা যদি অতীতের সম্পর্কটাকে আরও একবার নিজে থেকেই জোড়া লাগানোর চেষ্টা করি। ওদিকে এটা বলতে না বলতেই রাইয়ের অফিস ছুটি হওয়া মাত্রই রাই যখন অফিস থেকে বেরিয়ে অপেক্ষাকৃত সূর্যকে দেখে, ঠিক সেই সময় রাই বলতে থাকে যে সূর্য, তোমাকে আমি বারবার করে বারণ করেছিলাম না যে নিজের অফিস কামাই করে এরকমভাবে তুমি দিনের পর দিন আমার জন্য এরকম অফিসের বাইরে অপেক্ষা করবে না, তাহলে তুমি কেন এসেছো আজকে বলো তো? আজকে আবার কিসের ছুতো দেখাবে তুমি বলো আমাকে? তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে, এসেই যখন পড়েছি তাহলে খালি হাত ফিরিয়ে লাভ কি বলো তো? এটাতে তো তোমারও কমফর্ট হবে তাই না? তার থেকে বরঞ্চ ভালো তর্ক না করে চলো আমরা বাড়ি ফিরে যাই। ওদিকে বাড়ি ফেরার সময় সূর্য রাইকে বলতে থাকে যে তুমি অনি দাদাভাইয়ের সাথে নিজের সম্পর্কটাকে নিয়ে কি ভেবেছো বলো তো? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না, এই সম্পর্কটা আর কন্টিনিউ করাটা সম্ভব না, কারণ এই অসুস্থ সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি আমি বেরিয়ে আসতে পারবো ততই আমার জন্য ভালো, অনির্বাণের জন্য ভালো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে সূর্যকে যে আচ্ছা তুমি নীলুর সাথে নিজের সম্পর্কটা নিয়ে কি ভেবেছো? তখন সূর্য বলতে থাকে যে না, এই সম্পর্কটা আমার পক্ষে আর কন্টিনিউ করা সম্ভব হবে না, কারণ এই সম্পর্কের মধ্যে এতটাই তিক্ততা বেড়ে গিয়েছে যার ফলে কিনা যতই এই সম্পর্কটা যতদিন গড়াবে ততই আরও বেশি আমাদের মধ্যে এই তিক্ততাটা বাড়বে, এর থেকে বরঞ্চ ভালো দুজনে দুজনের পথ বেছে নিয়ে আলাদাভাবে, সেটাই আমাদের দুজনের জন্যই ভালো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে ও তাহলে এই সম্পর্কটা নিয়ে আর একবারও তুমি ভাবতে চাও না? তখন সূর্য বলতে থাকে যে আচ্ছা রাই, ওসব কথা বাদ দাও, আমাকে একটা কথা বলো তো, আমাদের এই সম্পর্কটাকে কি আমরা আরও একবার বন্ধুত্বের রূপ দিয়ে নতুন করে গুছিয়ে নিতে পারি না? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমি তোমাকে মিথ্যা আশ্বাস দিব না, কিন্তু আমাদের সম্পর্কটা যদি তুমি বন্ধুত্বের মতনই রাখো। একটা কথা না বললেই না সূর্য, তুমি এটা ভুলে গেলে চলবে না যে তুমি আমার ছোটো বোনের বর হও, আর এমনিতেই নীলু কিন্তু তোমার আমাকে নিয়ে যথেষ্ট পরিমাণে সন্দেহ করে, আর আমি চাই না আমার ছোটো বোনের কাছে আমি আরও বেশি নিচে নেমে যাই। তাই আমি তোমাকে বলবো আমাদের বন্ধুত্বটা যাতে আমাদের লিমিটেই থাকে, এটা এর থেকে বেশি আমার কাছ থেকে কিছু এক্সপেক্ট করো না। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে কেন, তোমার কি কোনো ভয় আছে মনে যে হয়তো বা আমি আমাদের এই বন্ধুত্ব সম্পর্কটাকে ভালোবাসায় পরিণত করতে পারি, আরও একবার আমাদের সম্পর্কটাকে সুযোগ দিতে পারি, সেই ভয় কি তোমাকে তাড়া করে বেড়াচ্ছে রাই? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।